আজকের রেসিপি হলো উচ্ছে আলু ভাজা। আশা করি উচ্ছে যে শরীরের জন্য কতটা উপকারী তা আর বলার বাহুল্য রাখে না, কিন্তু তিতো হওয়ার জন্য বাড়ির বাচ্চারা উচ্ছেটা খেতে একদমই পছন্দ করে না। আপনারা একবার এই পদ্ধতিতে উচ্ছে আলু ভেজে দেখুন, এতে তেতেও লাগবে না আর খেতেও হবে দুর্দান্ত। আর আমি এতে একটা সিক্রেট মশলা ব্যবহার করেছি যা উচ্ছে আলু ভাজার স্বাদকে দ্বিগুণ করে তুলবে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। উচ্ছে আলু ভাজার জন্য আমি গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব আর তেলটাকে আমি কড়াই খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলটাকে কড়াই স্প্রেড করে দিয়েছি। এবার এতে আমি সরু সরু করে কেটে রাখা উচ্ছেটা দিয়ে দেবো। উচ্ছে দিয়ে উচ্ছেটাকে আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ভেজে নেব। দেখুন, আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। উচ্ছেটাকে আমি এইভাবে 1-2 মিনিট নেড়ে চেড়ে নেব। 1-2 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুন ও হলুদ দিয়ে এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। নুন ও হলুদ দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। উচ্ছেটা কড়াইয়ে ভাজতে থাকুক, ততক্ষণ চলুন আমরা একটা মশলা তৈরি করে নিই। মশলাটা তৈরি করার জন্য আমি গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ ছোলার ডাল। ছোলার ডালটাকে 2-3 সেকেন্ড নেড়ে চেড়ে নেব। 2-3 সেকেন্ড নেড়ে চেড়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। গোটা জিরে দিয়ে গোটা জিরে ও ডালটাকে নেড়ে চেড়ে নেব। এবার এতে আমি দিয়ে দেবো 1 চামচ কালো সর্ষে। কালো সর্ষে দেবো আর দিয়ে দেবো মেথি দানা। দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাটাকে খুব সুন্দরভাবে ড্রাই রোস্ট করে নেব। যখন সর্ষেটার ফুট আসতে শুরু করবে এবং জিরে ডাল সমস্ত কিছু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, তখন আমি গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঠান্ডা করে নিয়ে এটার একটা গুঁড়ো তৈরি করে নেব। এদিকে দেখুন, উচ্ছেটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে এসছে। এটাকে আমি আর 1-2 মিনিট নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। 1-2 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। উচ্ছেটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার উচ্ছেটাকে আমি একটা পাত্রে তুলে নেব। এইভাবে সাইডে ধরে রেখে যতটা সম্ভব তেল ঝারিয়ে নিয়ে উচ্ছেটাকে তুলে নেব। উচ্ছেটাকে তুলে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দেবো রাঙা আলু বা মিষ্টি আলু। দিয়ে এটাকেও নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেব।
এতেও আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন আর দিয়ে দেবো হলুদ। নুন ও হলুদ দিয়ে এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই পদ্ধতিতে আর এই মশলা ব্যবহার করে উচ্ছে ও রাঙা আলু ভাজা করবেন, এর স্বাদ অসম্ভব সুন্দর আসবে। ছোট থেকে বড় সকলেই খেয়ে নেবে। দেখুন, আলুটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি একটা পাত্রে তুলে নেব। উচ্ছে শরীরের জন্য খুবই ভালো, এটি ডায়াবেটিস দূর করতে সহায়তা করে, এছাড়া হার্ট খুব ভালো রাখে। দেখুন, আলু ও উচ্ছেটাকে আমি সমস্তটা একটা পাত্রে তুলে সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ে যে অল্প পরিমাণে তেল আছে সেই তেলেই আমি দিয়ে দেবো গুঁড়ো করে রাখা মশলাটা। এই মশলাটাই উচ্ছে আলুর স্বাদকে সম্পূর্ণ ভিন্ন স্বাদের করে তুলবে। এই মশলাটা দিয়ে তেলে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছে ও আলুটা। আমরা বাড়িতে তো নর্মালি উচ্ছে ও আলু ভাজা খাই, কিন্তু একবার এই মশলা দিয়ে অবশ্যই ট্রাই করবেন। ছোট থেকে বড় সকলেই আনন্দ সহকারে খেয়ে নেবে। এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। মশলা দিয়ে আর 1-2 মিনিট নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি মশালা উচ্ছে আলু ফ্রাই। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে সিক্রেট মশলাটি ব্যবহার করে উচ্ছে ও রাঙা আলু ভেজে দেখুন, এর স্বাদ অপূর্ব সুন্দর আসে, ছোট থেকে বড় সকলে নিমেষে খেয়ে নেবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।